আপনার কি মনে হয়, রাজকুমারীদের জীবন শুধু রাজপ্রাসাদের ভারী পোশাকে আর নিয়মকানুনে ভরা? ভুল। এই যে দশজন রাজকুমারী যাদের আপনারা ছবিতে দেখছেন, তারা বনের গভীরে কেন? তাদের হাতে ওই ছোট্ট জিনিসগুলো আসলে কি? তারা কি কোনো পার্টি করছে? আর এতগুলো দুষ্টু পশু পাখি তাদের ঘিরে আছে কেন? আজ শুনুন একেবারে ভিন্ন এক গল্প। কোনো যুদ্ধ নেই, কোনো ভয় নেই, শুধু আছে হাসি, আনন্দ আর এমন কিছু মজার ঘটনা যা আপনাকে হাসতে হাসতে চেয়ার থেকে ফেলে দেবে। সেই সব দিন না দেখলে মিস করবেন এক দারুণ ট্রিট আর একটি চ্যানেল যেখানে এমন নির্মল আনন্দের গল্প মেলে নিয়মিত। তৈরি হন, কারণ এখন শুরু হচ্ছে নিষিদ্ধ বনের গুপ্তধন, দশ রাজকুমারীর মজার গল্প। একসময় ছিল এলডোরিয়া নামের এক রাজ্য, যা তার দারুণ সবুজ বন আর হাসিখুশি মানুষের জন্য বিখ্যাত ছিল। এই রাজ্যের দশজন রাজকুমারী এলেনা, রেনা, মীরা, জারা, ফ্লোরা, সায়রা, লিসা, রুবি, প্রিয়া এবং সবার ছোট আলিয়া ছিলেন রাজ্যের প্রাণ। তারা রাজপ্রাসাদের কঠোর নিয়মকানুন একেবারেই পছন্দ করত না। আসলে তাদের রাজ্যের একটি মজার প্রথা ছিল। প্রতি বছর বসন্তকালে রাজকুমারীরা বনের গভীরে তাদের সবচেয়ে প্রিয় পশু বন্ধুদের জন্য একটি গ্র্যান্ড টি পার্টির আয়োজন করবে। এটি ছিল তাদের সবচেয়ে গোপন এবং প্রিয় ইভেন্ট। ছবির দৃশ্যটি হল সেই মহাপার্টির ঠিক আগের মুহূর্ত। তারা এখন বনের এমন এক জায়গায় এসেছে যেখানে বন্য প্রাণীরা একদম নির্ভয়ে ঘোরাফেরা করে। এলেনা, যিনি ছিলেন ফুড কোঅর্ডিনেটর, হাতে ধরে আছেন কুকিজের শেষ বাক্স। রেনা, যিনি ছিলেন ন্যাভিগেটর, তার দায়িত্ব ছিল কোনো মতে যেন টি পার্টির জায়গাটা বনের পশু পাখিরা খুঁজে না পায়। কিন্তু গোলমালটা শুরু হলো অন্যভাবে। রাজকুমারীরা যখন বনের মধ্যে নিজেদের আসন গ্রহণ করছে, তখন তাদের প্রধান আকর্ষণ ছিল হাতে থাকা ছোট্ট কুকিজগুলো। প্রতিটি কুকি বিশেষ প্রণালীতে তৈরি, যা পশু পাখিদের খুব প্রিয়। সবচেয়ে চঞ্চল রাজকুমারী ফ্লোরা একটি কুকি হাতে নিয়ে হাসি মুখে বনের কাঠবিড়ালির দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ তিনি দেখেন তাদের কাছে থাকা কুকিজের প্রধান স্টক ব্যাগটি একদম খালি। তারা একে অপরের দিকে তাকালো, কুকিজগুলো গেল কোথায়? দশজন মিলে মাত্র কয়েক মিনিট আগেও ব্যাগ ভর্তি কুকিজ দেখেছিল। তখনই মীরা, যিনি সবসময় সবার উপর নজর রাখেন, হেসে উঠলেন। তিনি আঙুল দিয়ে দেখালেন সবচেয়ে মিষ্টি চেহারার কিন্তু পেটরোগা হরিণটিকে। হরিণটির মুখে তখনও লেগে আছে কুকিজের গুঁড়ো, আর তার পাশে থাকা ছোট্ট খরগোশটিকে দেখা গেল তার মুখ ভর্তি কুকিজ। আসলে রাজকুমারীরা যখন বসার জন্য ব্যস্ত ছিল, তখন এই দুষ্টু পশু বন্ধুরা মিলে একটু একটু করে ব্যাগ থেকে কুকিজ সরিয়ে ফেলেছে। সায়রা রেগে যাওয়ার বদলে হেসে উঠলেন, বাহ, তোমাদের তো দেখি রাজপ্রাসাদের চোরের চেয়েও হাত পরিষ্কার। কিন্তু এখন মাত্র কয়েকটা কুকিজ অবশিষ্ট আছে, যা এই দশজন রাজকুমারী এবং এতগুলো ক্ষুধার্ত বন্ধুর জন্য যথেষ্ট নয়। টি পার্টি কি ভেস্তে যাবে? রাজকুমারীরা যখন হতাশ, তখন তাদের মধ্যে সবচেয়ে শান্ত স্বভাবের, যিনি ছিলেন গার্ডেনিং কুইন, হেসে উঠলেন, চিন্তা করো না বন্ধুরা। লিসা বলল, কুকিজ না থাকলে কি হবে, আমাদের কাছে তো আমাদের নিজেদের হাতে লাগানো ফলের ট্রিট আছে।
লিসা তার জামার পকেট থেকে বের করল কিছু স্পেশাল শুকনো ফল, আর রাজকুমারীদের ব্যাগে লুকিয়ে রাখা বের করল কিছু মধুমাখা শুকনো শস্য। এইগুলো ছিল তাদের জরুরি ফলের ট্রিট, যা তারা মূলত টি পার্টির পরে নিজেরা খাওয়ার জন্য রেখেছিল। রাজকুমারীরা তৎক্ষণাৎ ওই শুকনো ফলগুলো ছোট ছোট টুকরো করে পশু পাখিদের হাতে আর মুখে তুলে দিতে শুরু করল। ছবিতে আপনারা দেখছেন, তাদের প্রত্যেকের হাতে থাকা ওই ছোট্ট চকচকে জিনিসগুলো আসলে কুকিজ নয়, বরং সেই মিষ্টি ফলের ট্রিট। হরিণ, খরগোশ, কাঠবিড়ালি আর নীল পাখিরা আনন্দে কিচিরমিচির আর লাফঝাপ শুরু করল। টি পার্টি আবার জমে উঠল। একটি হরিণ তো একেবারে রুবির গা ঘেঁষে দাঁড়িয়ে আছে, যাতে আরও ট্রিট পাওয়া যায়। আলিয়া বনের একটি ছোট্ট কাঠবিড়ালিকে কোলে বসিয়ে টি পার্টি উপভোগ করতে লাগল। এই আনন্দ, এই নির্মল বন্ধুত্বই ছিল এলডোরিয়ার রাজকুমারীদের আসল শক্তি। সূর্যের আলো যখন বনের পাতার ফাঁক দিয়ে সোনালি আভা ছড়াচ্ছে, তখন টি পার্টির পরিবেশ আরও জাদুকরী হয়ে উঠল। হাসির শব্দে বন ভরে উঠল। সবচেয়ে অভিজ্ঞ রাজকুমারী প্রিয়া তার বন্ধুদের দিকে তাকিয়ে হাসলেন। দেখো, আমরা রাজপ্রাসাদের ভারী খাবার আর নিয়মকানুন ছেড়ে এই বনের সাধারণ ফল আর তোমাদের ভালোবাসা নিয়ে কতটা খুশি। এই বন্ধুত্বই আসল রাজকীয় সম্পদ। এরপর তারা সবাই মিলে প্রতিজ্ঞা করল, প্রতি বছর তারা তাদের পোষ্য বন্ধুদের জন্য এই টি পার্টির আয়োজন করবে। রাজকুমারীরা বুঝতে পারল, তাদের রাজ্যকে রক্ষা করার জন্য সিংহাসনে বসার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল প্রতিটি প্রাণীর প্রতি তাদের ভালোবাসা ও সম্মান। গল্পের শেষে রাজকুমারীরা হাসতে হাসতে রাজপ্রাসাদের দিকে রওনা হল। তাদের হৃদয়ে ছিল নির্মল আনন্দ আর বনের বন্ধুদের দেওয়া একরাশ ভালোবাসা। তারা শুধু রাজকুমারী নয়, তারা ছিল প্রকৃতির বন্ধু। আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো সেটা কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই Sagor এ আই ক্লাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ফেসবুকে দেখে থাকলে ফলো করুন, আর যারা ভিডিওটা পুরোটা দেখেছেন তারা কমেন্টে লিখুন কমপ্লিট, সাথে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন।